Mon churi চ্যানেলে সাথে আছি আমি শ্রী। আজকে পড়ব একটি ভৌতিক গল্প। গল্পের নাম ভূতের ভালোবাসা, লিখেছেন অলোককৃষ্ণ চক্রবর্তী। তাহলে চলো শুরু করা যাক। ঝড় উঠেছে উন্মুক্ত প্রান্তরের বুকে, ঝড়, দুরন্ত ঝড়। আমরা তিনজন, অভয়, অমর আর আমি, ফিরছিলাম চৈত্র সংক্রান্তির মেলা থেকে। আমাদের গ্রাম থেকে মেঠোপথে মেলার দূরত্ব মাইল সাতেক হবে, রাস্তা ধরে গেলে আরও অনেক বেশি। তাই মাঠের মাঝখান দিয়েই যাতায়াত করত সবাই, কেননা তখনকার দিনে পালকি আর গরুর গাড়ি ছাড়া অন্য কোনো যানবাহন ছিল না আমাদের এদিকে। সন্ধ্যের কিছু আগেই মেলা থেকে বেরিয়ে মাঠের মধ্যে দিয়ে চলেছি আমরা। বিকেলের দিকে দু এক টুকরো ভবঘুরে মেঘ হালকা বাতাসের ধাক্কায় উদাস মনে ঘুরে বেড়াচ্ছিল আকাশের গায়ে, কিন্তু তা যে শেষ পর্যন্ত গোটা আকাশ কালো করে এমন ভয়ঙ্কর রূপ ধারণ করবে কে জানত। ধু ধু মাঠের মাঝখানে আমরা তিনজন। এখন মেলার দিকে ফিরে গেলেও মাইল দুয়েক হাঁটতে হবে, সামনেও তাই, কেননা 2 মাইলের আগে কোনো গ্রাম নেই। সুতরাং দুদিকের দূরত্ব যখন সমান তখন সামনের দিকে এগিয়ে যাওয়াই স্থির করলাম। মাঠের মাঝখান দিয়ে পথ, সেই পথ ধরেই এগিয়ে চলেছি আমরা। বাতাসের বেগে চলা তো দূরের কথা, দাঁড়িয়ে থাকাই দুঃসাধ্য। সে কি উন্মত্ত হাওয়ার মাতামাতি, গাছপালা সব দুলে দুলে সারা। মাঠের মধ্যে থেকেই নজরে পড়ছে হাওয়ার বেগে দূরের বড় বড় গাছগুলো এক একবার মাটিতে নুয়ে পড়ে পরক্ষণে আবার মাথা তুলে উঠছে আকাশের দিকে। এই খ্যাপা বাতাসের সঙ্গে হাত মিলিয়েছে আকাশ চেরা চোখ ধাঁধানো বিদ্যুৎ চমক আর বাজের গর্জন, তদুপরি রাশি রাশি ধুলো। বাতাসের ঝাপটায় ধুলোবালির উন্মাদ স্রোত দৃষ্টিকে অন্ধ করে দেয় যেন। এই অবস্থায় কোনো ক্রমে মন্থর গতিতে এগিয়ে চলেছি আমরা। কিছুক্ষণের মধ্যে গোটা প্রান্তরের বুকে নেমে এলো অন্ধকারের কালো যবনিকা। চারদিক ডুবে গেল অসীম অন্ধকারের অতল গহ্বরে। সর্বাঙ্গে সেই অন্ধকারের তীব্র স্রোতের স্পর্শ যেন অনুভব করছি সবাই। সামনে পেছনে ডাইনে বাঁয়ে যেদিকে যতদূর চোখ যায় শুধু অন্ধকার, অন্ধকার আর অন্ধকার। নিরন্ধ্র অন্ধকারের নিশ্ছেদ যবনিকা ঠেলতে ঠেলতে এগিয়ে চলেছি তিনজন। চলতে চলতে একসময় মেঠো রাস্তা হারিয়ে চষা জমির উপর দিয়ে চলেছি আমরা।
দেখতে দেখতে বৃষ্টির আবির্ভাব। সে কি বর্ষণ! প্রতিটি ফোঁটায় তীক্ষ্ণভাবে এসে গায়ে বিঁধছে, গলে যাচ্ছে কর্ষিত মাটির সমস্ত চাংড়া। সেই কাদায় একবার পা পড়লে তুলতে যেন জীবন বেরিয়ে যায়। এই অবস্থায় কি চলা সম্ভব? তবুও চলেছি আমরা। শুনেছি এমন দুর্যোগেই নাকি নানা বিপদ দেখা দেয়। আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। উহ, কি ভীষণ রাত্রি! সেই রোমহর্ষক ঘটনার কথায় পরে আসছি। ফাঁকা মাঠের বুকে নিবিড় কালো কৃষ্ণ অন্ধকার আর বজ্রবিদ্যুৎ সহ প্রবল বর্ষণ, সঙ্গে উদ্দাম হাওয়া এবং বড় বড় ডেলা গড়া গাদা কাদা। এরই মধ্যে দিয়ে যেতে পাগল হাওয়ায় প্রচণ্ড দাপটের মাঝে মাঝে বিচ্ছিন্ন হয়ে পড়েছি আমরা পরস্পরের কাছ থেকে। ডাকাডাকি হাঁকাহাঁকির পর আবার মিলিত হচ্ছি। ইতিমধ্যে কে কতবার আছাড় খেয়ে পড়েছি আর কোনো হিসেব নেই। জলে কাদায় জামা কাপড় ভিজে একাকার, দেহ যেন আর বইছেই না। এমন বিপদে কখনো পড়িনি। গুরুজনদের নিষেধ সত্ত্বেও কেন যে আজ মেলা দেখতে বেরিয়েছিলাম তাই ভাবছি। কপালে এখন যে কি আছে কে জানে। বৃষ্টি ক্রমশ বেড়েই চলেছে, হাওয়ার তীব্রতাও বাড়ছে বই কমছে না। ফলে হাড় কাঁপানো শীতে আমাদের অবস্থা রীতিমতো সঙ্গীন। চলা দায়, তবুও চলতেই হচ্ছে। সহসা বিদ্যুতের চমকে সামনের দিকে প্রচুর গাছগাছালি নজরে পড়ল। জঙ্গল বলেই মনে হলো। ঠিক সেই সময় কম্পিত কণ্ঠে বলল অমর, সর্বনাশ, এই যে সেই জায়গায় চলে এলাম মনে হচ্ছে। হুম, সায় দিল অভয়। কোন জায়গা? জিজ্ঞেস করলাম আমি। পরে সব জানতে পারবি, ক্ষীণ কণ্ঠে জানালো অমর। পরে কেন? এখন আমার কথা শেষ হওয়ার আগেই অভয় বলল, এখন চুপ কর। ওরা যে কিছু একটা গোপন করছে তা বেশ স্পষ্ট হয়ে উঠল আমার কাছে। কিন্তু কেন, কেন এই গোপনীয়তা? ভাবতে গিয়ে সর্বাঙ্গ কাটা দিয়ে উঠল আমার। এ প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন, আমরা তিনজন বন্ধু হলেও ওরা আমার চেয়ে বয়সে বেশ বড়। তার মধ্যে অভয় আবার অমরের চেয়েও 2-1 বছরের বড়। ওদের দুজনেরই পৈতে হয়েছে, হয়নি আমার। প্রবাদ আছে, গলায় যজ্ঞোপবীত না থাকলে ভূত প্রেত নাকি স্পর্শ করতে পারে না। তাছাড়া অভয়ের সাহসের কথা লোকের মুখে মুখে, ভয় ডর কাকে বলে জানে না ও। অমরও বড় একটা ভীতু নয়, কিন্তু আমি তো আর ওদের মতন সাহসী নই। তাই এই পরিস্থিতিতে হাজার ভয়ের চিত্র ভেসে উঠল আমার মনের পর্দায়। এরকম যখন আমার মনের অবস্থা, ঠিক তখনই হঠাৎ বলে উঠল অভয়, শোন, এইখান থেকে আমরা তিনজন এক হাতে হাত ধরে যাব।
কারো হাত যেন কোনো রকমে খুলে না যায়, সাবধান, খুব সাবধান। এ কথা শুনে আমার অবস্থা তখন আরও সঙ্গীন। কিন্তু উপায় কি? কী দারুণ ঝড় বৃষ্টির ভেতর তো আর সারা রাত মাঠের মধ্যে বসে থাকা যায় না। তাই একসাথে হাত ধরে চলেছি আমরা। চলছি ধীরে ধীরে, অতি সন্তর্পণে চলেছি তো চলছি। আর কত হাঁটতে হবে? সকরুণ কণ্ঠে প্রশ্ন করলাম। বেশি না, এসে গেছি প্রায়, জানালো অভয়। মানে? সঙ্গে সঙ্গে অমরের ব্যগ্র প্রশ্ন। এসব ব্যাপারে আসল জায়গায় ওরা কোনো ক্ষতি করতে পারে না। অভয়ের কথায় অমর চুপ করে গেলেও আমি কিন্তু চুপ করে থাকতে পারলাম না। কি বলতে চাস তোরা, খুলে বলতো। বেশ জোরেই কথা বেরিয়ে পড়লো আমার মুখ থেকে। এমন কিছু ব্যাপার নয়, চল ওখানে গিয়ে বসে সব খুলেই বলছি। জোরে পা চালিয়ে দিল অভয়। সহসা আবার আকাশটাকে ফালা ফালা করে বিদ্যুৎ চমকে উঠল। বিদ্যুৎ দীপ্তিতে বুঝলাম জঙ্গলটার খুব কাছাকাছি এসে গেছি আমরা। বাঁচা গেল, এখানে একটু বসে ঝড় জল কমলেই রওনা দেব আবার। যেন একটা স্বস্তির নিঃশ্বাস পড়ল অভয়ের। তাই ভালো। অমরের মন্তব্য, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। এই জঙ্গল দেখে তুই কেমন যেন চমকে উঠলি। আজ এটুকুই। পরবর্তী পর্বে গল্পের বাকি অংশ আবার পড়ে শোনাবো। টাটা।